শহরের পুরনো হাসপাতালটা দিনের আলোয় যতটা ব্যস্ত থাকে, রাত হলেই ততটা নীরব। বাতাস ভারী হয়ে আসে, দেওয়ালের পুরনো ফাটলের ফাঁক দিয়ে যেন শীতল হাওয়া বেরিয়ে আসে। এই হাসপাতালের মর্গ শহরের সবচাইতে গা ছমছমে জায়গাগুলোর একটি জায়গা। লোক মুখে প্রচলিত গল্প অনুসারে এক সময় এখানে এক নার্স আত্মহত্যা করছিল। তারপর থেকে মাঝরাতে নাকি তার ছায়া দেখা যায়, কখনো কখনো বা শোনা যায় চাপা কান্নার শব্দ। কিন্তু আকিব এসব গুজবে বিশ্বাস করে না। সবেমাত্র মেডিকেল টেকনোলজির পড়াশোনা শেষ করে সরকারি চাকরি পেয়েছে। সে নতুন চাকরির উত্তেজনায় এসব কথায় কান দিতে চায়নি। প্রথম কদিন কাজ স্বাভাবিকভাবেই চলছিল। রাতের শিফটে একা থাকলেও তার কোনো সমস্যা হয়নি। মৃতদেহের পাশে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গিয়েছিল সে। কিন্তু একটি লাশ আসার পর সব বদলে যায়। একটা অদৃশ্য অনুভূতি থেকে গ্রাস করতে শুরু করলো। মনোভাব লাগলো কেউ তাকিয়ে আছে, খুব কাছে নিঃশ্বাস নিচ্ছে। রাত 2টা 15 মিনিট। মর্গের বাতাস আরও ভারী হয়ে উঠেছে। আকিব একটা নতুন আসার লাশ পরীক্ষা করছিল। একজন তরুণীর, যার মৃত্যুর কারণ হিসাবে রিপোর্টে লেখা ছিল সড়ক দুর্ঘটনা। কিন্তু যখন আকিব মেয়েটির শরীর পর্যবেক্ষণ করল, তখন একটা অস্বাভাবিক বিষয় চোখে পড়ল তার। হাতে গভীর আঁচড়ের দাগ, গলার কাছকে আঘাতের চিহ্ন। এগুলো তো দুর্ঘটনার চিহ্ন হতে পারে না। এগুলো তো দুর্ঘটনার ক্ষত নয়। আকিবের হাত কেঁপে উঠল, তার বুকের দুপদুপানি বেড়ে গেল, কেমন যেন অস্বাভাবিক হতে লাগলো। ঠিক তখনই বিদ্যুৎ চলে গেল, পুরো মর্গ অন্ধকারে ডুবে গেল। আকিবের কোথাও যেন চাপা ফিসফিস শোনা গেল,
আমাকে মেরে ফেলা হয়েছে।
কে বলল? কেউ নেই, অথচ কণ্ঠটা একদম স্পষ্ট। আকিব কাঁপা হাতে পকেট থেকে মোবাইল বের করে টর্চ লাইট জ্বালালো। সে আস্তে আস্তে মৃতদেহের দিকে তাকালো, আর ঠিক তখনই লাশের চোখ দুটো খুলে গেল। আকিবের শরীরের প্রতিটি রক্তকণা জমে গেল। শুধু তার নয়, লাশের ঠোঁট নড়ছে, আমাকে মেরে ফেলা হয়েছে। একই পাগলের মতো দরজার দিকে দৌড় দিল, দরজা খুলতে গেল, কিন্তু দরজার ভেতর থেকে লক। কেউ একজন পেছনে ফিস ফিস করছে,
আমার বিচার কে করবে?
গলার স্বরটা ঠিক লাশটির মতোই। এবার সত্যি কিছু একটা ঘটেছে। আকিব অনুভব করল ঠান্ডা বাতাস তার গায়ের ওপর দিয়ে বয়ে যাচ্ছে। তারপর কিছু একটা মর্গের টেবিলের ওপর দিয়ে হাঁটছে। সে ধীরে ধীরে পিছিয়ে গেল। তারপর একটা সাদায় পূরণ করা ছায়া বেরিয়ে এলো। ছায়াটি ধীরে ধীরে আকিবের দিকে এগিয়ে আসছিল। তার চোখ দুটো ছিল অন্ধকারের মতো কালো, মুখের একপাশে বিকৃত হাসি। তার দেহটা মানুষের মতো হলেও হাঁটার ভঙ্গি ছিল অস্বাভাবিক। আকিব দেয়ালে সেটে গেল, আত্মচিৎকার করে উঠল। ঠিক তখনই মর্গের সমস্ত টেবিলের ভেতর দেহগুলো নড়তে শুরু করলো। আকিবের হাত পা কাজ করা বন্ধ করে দিয়েছিল। তার কানে শুধু একটাই শব্দ ভাসছিল,
আমার বিচার কে করবে?
সিকিউরিটি গার্ডের ডাকে আকিব ফরফর করে দরজা খুলল। সঙ্গে সঙ্গে ছায়াটা মিলিয়ে গেল, কিন্তু তার শরীর এখনও কাঁপছে। পরদিন সকালে আগে সিনিয়র ডাক্তারকে সব খুলে বলল। ডাক্তার কিছুক্ষণ চুপ থেকে বললেন, তুমি যা দেখেছ সেটা অবাস্তব নয়। এই মেয়েটি সড়ক দুর্ঘটনায় মারা যায়নি। তারপর ধীরে ধীরে বললেন, তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। তারপর তার লাশ রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল, যেন সবাই দুর্ঘটনা ভাবে। তাহলে কি মেয়েটির আত্মা বিচার চাচ্ছিল? সেই ঘটনার পর আকিব আর কখনো মর্গের নাইট শিফটে কাজ করেনি। কিন্তু আজও যখন কেউ গভীর রাতে হাসপাতালের মর্গের পাশ দিয়ে যায়, কেউ যেন শপথ করে বলে, তারা শুনছে সে পিসপিসে কণ্ঠে,
আমার বিচার কে করবে?
তুমি কি বিশ্বাস করো আত্মারা বিচার চাইতে পারে নাকি সবই শুধু মনের ভয়? তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও। আর যদি এমন গা ছমছমে গল্প শুনতে চাও তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করে দাও আর বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের ঘটনাটি এ পর্যন্তই ছিল। ঘটনা পাঠাতে চাইলে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভৌতিক ঘটনা নিয়ে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।